নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামের সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ ভগ্নাদশা কাঠের সেতুর নবরূপে সুসজ্জিত আধুনিকরণ করে মঙ্গলবার বিকেলে উদ্বোধন করল নিউ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান প্রবীর সাহা। ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য, স্থানীয় পৌরপ্রতিনিধি কৃষ্ণা বোস, প্রহ্লাদ দত্ত, পৌরসভার হেড ক্লার্ক দেবপ্রসাদ রায়, সমাজকর্মী, ওয়ার্ড কমিটির সম্পাদক সৌমিক বোস প্রমুখ। চেয়ারম্যান প্রবীর সাহা বলেন, নিউ ব্যারাকপুর মধ্যমগ্রাম সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ সেতুটি ভগ্নাদশা অবস্থায় ছিল। যাতায়াতের অসুবিধায় নাকাল পথচালিত মানুষ ছিল। এলাকাবাসীদের দাবি বাস্তবায়িত হল সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ অত্যাধুনিক নতুন সেতুটি নবরূপে নির্মাণে। নিউ ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ ভগ্নদশা কাঠের সেতুতে নবরূপে সজ্জিত এবং আধুনিকরণ করে নোয়াইখাল কাঠের সেতু ছ মাসের মধ্যে নির্মিত হলো। আনুমানিক খরচা প্রায় বাইশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল। নিউ ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের মধ্যমগ্রাম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের সংযোগ স্থাপনকারী গুরুত্বপূর্ণ নোয়াইখালী কাঠের সেতু নবরূপে সুসজ্জিত এবং আধুনিকরণ করে শুভ উদ্বোধন হলো। এদিন নাম দেওয়া হয়েছে হরিপদ বিশ্বাস সেতু। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এরপর আমরা সম্বর্ধনা দেব আমাদের মধ্যম। এরপর আমাদের আইসি সুমিত বৈদ্যকে সম্বর্ধিত করব। আমরা এরপর আমরা নববারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ড আর মধ্যমা পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে পঁয়তাল্লিশ বছর আগে আমাদের অষ্টমীর দিন আমাদের এই নিউ বারাকপুরের এই রেলওয়ে লাইনের ওপর একটা দুর্ঘটনা ঘটেছিল। তৎকালীন সময় তাতে বেশ কিছু জন মানুষ তারা মৃত্যুর মুখে চলে যায়। তার পরবর্তী অধ্যায় জেলা পরিষদের সহযোগিতা নিউ বারাকপুর এবং মধ্যমগ্রাম শহরের মধ্যে সংযোগ স্থাপনের জন্য এই কাঠের ব্রিজটি তৈরি করা হয়।
মঞ্চে উপবিষ্ট দুই চেয়ারম্যান দ্বয় এবং অন্যান্য গুণীজনবৃন্দ এবং আপনারা সকলকে অভিনন্দন। আজকে আপনাদের সবাইয়ের জন্য একটা বিশেষ দিন, একটা নতুন সেতুর উদ্বোধন। সেতু মানে হলো বন্ধন, যে বন্ধনটা আগে ছিল কিন্তু কিছুদিনের জন্য থমকে গেছিল, সেটা আবার নতুন করে জীবন পেল। সেটাকে সবাই মিলে কিন্তু যত্ন করতে হবে, সবাই মিলে কিন্তু আগলে রাখতে হবে, সেটাও দেখতে হবে। আশা করি যে সূচনা হলো এবং নিউ ব্যারাকপুর শহরের রূপকার স্বর্গীয় শ্রী হরিপদ বিশ্বাস মহাশয়ের নামকরণে যে সেতু যে সেতু আজকের পথ চলতে আরম্ভ করলো, সে সেটাকে আগলে রাখার, ঠিকঠাক মেনটেন করবার দায়িত্ব শুধুমাত্র দুই পৌরসভার নয়, সেটা কিন্তু আপনাদের সবাই, সেটাও কিন্তু সবাই কিন্তু মনে রাখবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
এটা নোয়াই খাল, আমাদের একদিকে মধ্যমগ্রাম আদিক দিয়ে আমাদের ওই নিউ ব্যারাকপুর পৌরসভা, দুই পৌরসভার মানুষ, এলাকার মানুষেরা জনসাধারণের পারাপার করে যাতায়াত করে আমাদের বন্ধুত্ব সেতু, পূর্ণ একটা সেতু। তো সেই সেতুর নামকরণটা আমাদের নববাগপুরের প্রতিষ্ঠাতা, নববাগপুরের নতুন শহরের উদ্ধার করা আরেকজন মহান পুরুষ হরিপদ বিশ্বাসের নাম। এখানে শুধু একটা কথা আমি বলবো, মধ্যমগ্রাম নববাগপুর নোয়াইখালের সেতুর নামকরণ যেটা হয়েছে হরিপদ বিশ্বাস, তার আগে মধ্যমগ্রাম আর নিউ ব্যারাকপুরটা যেন লেখা হয় তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। তাহলে আইডেন্টিফিকেশনটা আমাদের দুই মন্ত্রীর কাছে আমরা বলতে পারবো যে আমাদের এটা মধ্যমগ্রাম এবং নিউ ব্যারাকপুর জনসংযোগের মানে হেঁটে ফুট ব্রিজটা, এইটার নামকরণ এইটা করে এইটা করা হয়েছে। মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর নোয়াইখালের ফুটব্রিজ হরিপদ বিশ্বাসের নামে আমরা এটা নামাঙ্কিত এই সেতুটা করেছি। এই দুটো লাইন লিখে করলে আমার মনে হয় খুব ভালো হবে। আর এই যে আজকে শুভ উদ্বোধন হবে, আমিও বাবনের সাথে একমত যে এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনারাই কিন্তু রক্ষা করছেন, শুধু একটা মিউনিসিপ্যালিটি বা স্বাস্থ্যকর্মী বা কনজারভেন্সি ডিপার্টমেন্ট নয়, কিন্তু এগুলো রক্ষণাবেক্ষণ প্রতিনিয়ত যে আমাদের এসডব্লিউ প্রজেক্টের যে সমস্ত ভাই বন্ধুরা কাজ করছে, স্বাস্থ্য আমাদের যারা এই যে সংগ্রহ করছে, খালটাকে কিন্তু এটা কিন্তু আমাদের জীবন মনে করতে হবে। প্রতিনিয়ত ইরিগেশন থেকে দেখবেন সে মধ্যমগ্রাম হোক, নিউ ব্যারাকপুর হোক, এটা একটা মনে করছে বোধহয় গার্মেন্টস সেন্টার এখানে ফেলে দিলাম, কিন্তু এটা যে বর্ষাকালে কত উপকার হয়, আমাদের বাঁচিয়ে দেয়, আমাদেরকে প্রাণ বাঁচায়, ঘরবাড়ি বাঁচায়। এটাকে হয়তো বোঝাবেন না, আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট জায়গাতে ফেলবেন। এটা কিন্তু ডাস্টবিন নয়। প্রতিনিয়ত আমাদের কাছে ইরিগেশন থেকে এরকম ময়লা ফেলা হয় এবং প্রত্যক্ষভাবে আমাদের বাবু বললো যে এখানে লেপ কাঁথা, এটা একটা দৃশ্য দূষণের ব্যাপার। কেন আমরা মেলবো? আমাদের বাড়ি আছে, ঘর আছে, ছাদ আছে, আমরা এগুলো না ফেলাটাই বা না মেলাটা ভালো। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। শুভক্ষণ আমাদের এখানে যারা আছে, আমি তাদেরকে আর একবার ধন্যবাদ, অভিনন্দন জানাব। সকলের উপস্থিতিতে সকলের সাক্ষী রেখে আমাদের আজকের এই নতুন ব্রিজ হরিপদ বিশ্বাসের মধ্যমগ্রাম নবব্যারাকপুরের সংযোগকারী ফুট ব্রিজ শুভ উদ্বোধন হবে। আপনাদের সকলের সাক্ষী রেখে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।